এটা হচ্ছে mac টু থাউজেন্ড টুয়েলভ আর টু থাউজেন্ড টুয়েলভ এর মডেল এবং দেখতে খুবই ফ্রেশ, ওভারঅল সবকিছু ফ্রেশ। এইচপি জি থ্রি, এগুলো হচ্ছে খুবই ভালো মানের ল্যাপটপ এবং একদম স্লিম, হ্যাঁ খুবই ভালো মানের ল্যাপটপ। প্রাইস হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি। হচ্ছে Dell i five ten generation, এটাও দেখতে পাচ্ছেন খুবই স্লিম এবং খুবই স্টাইলিশ। লেনোভো এল ফোরটিন, এবং এটা ভাইয়া আপনি শুনলে খুবই অবাক হবেন, এটা I Intel eleven generation এবং এই Eleven generation.
Eleven generation. আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম একটি ল্যাপটপের শপে। যারা স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজছেন এবং যারা ফ্রিল্যান্সার ভাইয়ারা আছেন যে অল্প বাজেটের ল্যাপটপ খুঁজছেন, আজকের ভিডিওটি হতে যাচ্ছে তাদের জন্য। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকা আমাদের তারেক ভাই। আসসালামু আলাইকুম তারেক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারেক ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের এখানে অ্যাড্রেসটা খুবই সহজ, এটা হচ্ছে New Elephant Road, Shuvastu Arcade, I C T Bhaban, লিফটের ফোর, চারশো পাঁচ নম্বর শপ। লিফটের ফোরে এসে চারশো পাঁচ নম্বর শপই আসলেই হবে এবং আমাদের শপের নাম হচ্ছে টার্সেল।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, যারা চিনবে না তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। জি জি
তো ভাইয়া শুনলাম আমার ভিউয়ার্সদের জন্য নাকি বাজেট ফ্রেন্ডলি কিছু ল্যাপটপ কালেকশন করেছেন,
জি আমাদের এখানে নতুন দোকান, আমরা নতুন শপ উদ্বোধন করেছি এবং এই নতুন শপ উদ্বোধন করার জন্য আমরা স্টুডেন্ট এবং যারা বাজেট ফ্রেন্ডলি মধ্যে ল্যাপটপ খুঁজতেছে তাদের মধ্যে আমরা মিড রেঞ্জ এবং লো রেঞ্জের মধ্যে কিছু ল্যাপটপ রেখেছি। আসুন ভাই, আমি সেই ল্যাপটপগুলো দেখাই।
তো কোনটা দেখাচ্ছেন শুরুতে ভাই আমার ভিউয়ার্সদের জন্য?
ফার্স্টে আমরা একটু mac দিয়ে শুরু করি।
mac দিয়ে শুরু করবেন।
জি, mac, এটা হচ্ছে mac টু থাউজেন্ড টুয়েলভ আর টু থাউজেন্ড টুয়েলভ এর মডেল এবং দেখতে খুবই ফ্রেশ, ওভারঅল সবকিছু ফ্রেশ। এটার মধ্যে আমরা দিচ্ছি হলো টু কে ডিসপ্লে, একশো আঠাশ G B S S D, eight G B RAM এবং কেউ চাইলে এটাকে এসএসডিটা বাড়ানো যাবে, আবার অথবা হার্ড ডিস্ক যদি করতে চায় সেটাও করতে পারবে। বাট একশো আঠাশ জিবিতে আমাদের স্মুথলি কাজ চলে যায় এবং এটাকে বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমরা একশো আঠাশ দিয়ে এসএসডিটা করেছি এবং এটার প্রাইস আমরা রাখতে পারবো অনলি পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
ভাইয়া এই প্রাইস থাকবে তো, নাকি আবার পরে বাড়িয়ে দিবেন?
জি জি, এটা থাকবে। না না না, এই প্রাইসটা অ্যাভেলেবেল আছে, জি দিতে পারবো।
এটা কি অ্যাভেলেবেল আছে? মানে চাইলে দিতে পারবেন।
এটার মিনিমাম চার্জিং ব্যাকআপ থাকে চার ঘন্টার মতো, আমাদের টেস্টেড এবং আমরা দুই ঘন্টা ওয়ারেন্টি দিই এবং সেখানে আমরা হচ্ছে চার ঘন্টার মতো যে নিবে সে ব্যাকআপ পাবে এটা। আর এরপর হচ্ছে mac মধ্যে যদি আরো যাই, mac এটা আছে, এটা একটু বাজেট হাই বাজেটের মধ্যে, এটা হচ্ছে mac টু থাউজেন্ড এইটিন এবং এটার মধ্যে আছে হচ্ছে এইট জিবি কোর I এইটিনের হচ্ছে প্রো, macbook প্রো এবং এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর হচ্ছে এইট জিবি র্যাম এবং overall touch pad all okay, touch pad সহ আছে এবং এটা অল ওকে এবং এটা চার্জিং ব্যাকআপ খুবই ভালো, ওভারঅল ফোর কি ফাইভ আওয়ার্স এর মতো থাকে, টু আওয়ার্স আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলির মধ্যে পাবে এবং কেউ যদি নিতে চায় only thirty eight, জি অনলি থার্টি এইট, আটত্রিশ হাজারের মধ্যে আমরা এটা দিয়ে দিচ্ছি।
thirty eight মানে আটত্রিশ হাজার টাকা মাত্র।
mac কালেকশনের মধ্যে আমরা নতুন সব উদ্বোধন করেছি, আপাতত এই দুইটা নিয়ে আমরা কাজ করতেছি এবং ইন ফিউচারে আমরা আরো mac বাড়াবো। তারপর
যদি কারো লাগে ভাইয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মডেলটা বললে তো সেটা দিতে পারবেন।
অবশ্যই জি জি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপর দেখাচ্ছি এইচপি জি থ্রি, এগুলো হচ্ছে খুবই ভালো মানের ল্যাপটপ এবং একদম স্লিম, হ্যাঁ খুবই ভালো মানের ল্যাপটপ। প্রাইস হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি, এটা হচ্ছে জি থ্রি, এটার মধ্যে হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি আর এইট জিবি র্যাম, এবং এটাতে হচ্ছে battery backup three hours plus পাওয়া যাবে, আমরা টু আওয়ার্স দিচ্ছি। আর এটার প্রাইস হচ্ছে একদমই লো বাজেট, সতেরো হাজার পাঁচশো রাখা যাবে, সতেরো হাজার পাঁচশো। এটা অনলি আমাদের নতুন শপ নতুন শপ উপলক্ষে এটা দিচ্ছি সতেরো হাজার পাঁচশো টাকায়।
আজকে তো যা দেখাবেন সব একেবারে ফিক্সড প্রাইস ভাইয়া।
এটা একদম ফিক্সড প্রাইস দেখাচ্ছি এবং যা দেখাচ্ছি এবং ইনশাআল্লাহ যারা আসবে তারা এই প্রাইসই পাবে। জি ফোর এটা, বাট দেখতে একই, বাট এটা হচ্ছে এএমডি। যদি কেউ এএমডির মধ্যে পছন্দ করে তাহলে এটা নিতে পারবে। এটার প্রাইস অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার। এবং এটা একদম লুকিং একদম ফ্রেশ। ঠিক
আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখলাম খুবই ফ্রেশ একেবারে ভাইয়া,
আমরা ভাইয়া ফ্রেশ ল্যাপটপগুলোই আমরা নিয়ে আসি, ফ্রেশগুলোই করার চেষ্টা করছি এবং আমরা শুধু নতুন সব উদ্বোধন উপলক্ষে আমরা চাচ্ছি ভোক্তাদের ভোক্তাদের কাছে আমাদের প্রোডাক্টগুলো যায়। এরপর ভাইয়া আমরা দেখাবো ডেলের বিজনেস সিরিজ কিছু ল্যাপটপ। এটা হচ্ছে ডেলের বিজনেস সিরিজ ল্যাপটপ, এটার মডেলটা হচ্ছে seven four nine zero Dell Latitude. এটা ব্যাকলাইট কি সহ এবং ওভারঅল সবকিছু আছে এবং এটাও দেখতে পাচ্ছেন অনেক স্লিম। এই ল্যাপটপটা আমরা দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং হচ্ছে এইট জিবি র্যাম। যদি কেউ চায় এটাকে এক্সটেনশন করতে পারবে। আর এটার ব্যাটারি ব্যাকআপ আমরা টু আওয়ার্স দিচ্ছি, বাট যে ইউজ করবে সে হচ্ছে দুই থেকে তিন বা তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবে। আর এটার এটার লুকিংটা তো দেখা যাচ্ছে খুবই বেটার এবং এটার প্রাইস যে এটা হচ্ছে I five seven generation এবং এটাকে আমরা দিচ্ছি অনলি মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকা দিচ্ছি এটা।
খুবই সুন্দর লাগছে, ব্ল্যাক এন্ড শাইন ভাই আসলে। সতেরো হাজার টাকা,
এবং এটা আপনারা এখানে ভিডিওতে যারা যারা ভিডিও দেখবেন তারা এসে যখনই বলবে তারা এই প্রাইসে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ডেলের Latitude model three four one zero এই মডেলটা, এবং এটা দেখতে পাচ্ছি এটাও খুব স্টাইলিশ এবং এটার মধ্যে হচ্ছে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দেওয়া হয়েছে। এবং এই মডেলটা হচ্ছে I five ten generation, মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছি জি I five টেন জেনারেশন।
মাত্র পঁচিশ হাজার টাকায় I five ten generation দিচ্ছেন,
সাথে থাকছে ফিফটিন ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফিফটিন ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে পনেরো দিনে ব্যবহারের পর সুযোগটা আছে, তারা আপনার এখানে চেঞ্জ করতে পারবে, এসে
জি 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 পনেরো দিনের মধ্যে যদি মনে হয় যে আজকে নিয়ে গেল কালকে সমস্যা হচ্ছে আমরা এক্সচেঞ্জ করে দিব। এবং এক্ষেত্রে কোনো ই করতে আর ফাইভ ইয়ার্স আমরা সার্ভিস ওয়ারেন্টি, আমরা শুধু সেক্ষেত্রে প্রোডাক্ট যেটা দরকার ওইটার দাম নিব, কোনো সার্ভিসের কোনো দাম হবে না নিচ্ছি।
চার্জ নিচ্ছেন না।
এই হচ্ছে আরেকটা ল্যাপটপ লেনোভো এল ফোরটিন, এবং এটা ভাইয়া আপনি শুনলে খুবই অবাক হবেন, এটা I Intel eleven generation এবং এই eleven generation only আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, এবং মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ইলেভেন generation মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
এবং এটার মধ্যে যা আছে সেটা হচ্ছে আহ ষোলো জিবি হচ্ছে র্যাম আর দুশো ছাপ্পান্ন এসএসডি, চাইলে এক্সটেনশন করা যাবে। এটার আউটলুকটা দেখেন, জাস্ট ওয়াও।
চমৎকার ভাইয়া, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই ফ্রেশ লাগতেছে দেখতে।
জি, এবং এটা চার্জিং ব্যাকআপ ওভারঅল হচ্ছে আমরা টু আওয়ার্স বলছি, কিন্তু এটা চার্জিং ব্যাকআপ থ্রি থেকে ফোর আওয়ার্স থাকে। এটার মধ্যে ভাই আরেকটা বিষয়, সেটা হচ্ছে এইট জিবি শেয়ার গ্রাফিক্স এবং এটা হচ্ছে আইরিশ এইট জিবি গ্রাফিক্স। এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভোর একটা ThinkPad business series L fourteen. এই ল্যাপটপের কনফিগারটা হচ্ছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন S S D, battery backup three to four hours. এই ল্যাপটপটা দেখতেই পাচ্ছেন ভাই খুবই আকর্ষণীয় একটা ডিজাইন এবং বিজনেস সিরিজ। এবং এই ল্যাপটপটার মধ্যে আইরিশের এইট জিবি গ্রাফিক্স আছে, যারা গ্রাফিক্সের কাজ করতে চায়, মিড কাজ করতে চায় এবং লাইক ধরেন কোনো সফটওয়্যারে কাজ করবে, গ্রাফিক্সে কাজ করবে, এটা দিয়ে অনায়াসে করতে পারবে। এবং ল্যাপটপ দেখতে অনেক স্লিম এবং ল্যাপটপটা দেখতে অনেক লাইক নিউর মতো। এই ল্যাপটপটা মাত্র দিচ্ছি আমরা ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকায় I five eleven generation.
Eleven generation,
এটা হচ্ছে ইলেভেন জেনারেশন এটা ল্যাপটপ এবং দুর্দান্ত পারফরমেন্স।
এগুলো তো অ্যাভেলেবেল আছে ভাইয়া।
জি, অ্যাভেলেবেল আছে ভাই। এবার দেখাবো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি যে ল্যাপটপগুলো চলে তার মধ্যে একটা সিরিজ, এটা হচ্ছে এইচপি eight four zero G six. বলা যায় এটাকে বাংলাদেশি ভাষায় কি বলে, মাছে ভাতে যেরকম বাঙালি, বাংলাদেশের এইচপি ছাড়া এখন আর কিছু বুঝি না এটা। এবং এই সিরিজটা আমরা নতুন শপ উদ্বোধন উপলক্ষে আমরা দিচ্ছি অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
সাথে থাকছে জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং লুকিং তো ভাইয়া দেখতেই পাচ্ছেন টোটালি ফ্রেশ। এবং আমাদের নতুন শপ উদ্বোধন উপলক্ষে আমরা এটা করতেছি। এবং আরেকটা বিষয় হলো এই ল্যাপটপগুলোতে আমরা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আরও একটা ল্যাপটপ আছে আমাদের এটার সাথে, এটা হচ্ছে জেডবুক, এইচপির জেডবুক। এটাও হচ্ছে এটাও হচ্ছে core i five eight generation, ZBook সিরিজের হচ্ছে জি সিক্স, এটাও জি সিক্স বা জেডবুক। এবং জেডবুকের প্রাইস আপনারা তো সবসময় জানবেন যে একটু প্রিমিয়াম হয়, এলিট বুক তো এমনিতেই প্রিমিয়াম, জেডবুকটা হচ্ছে এর মধ্যেও প্রিমিয়াম। এবং যারা এটা ইউজ করবে এটা ওয়ার্ক স্টেশন হিসেবে ইউজ করতে পারবে এবং খুবই খুবই ভালো কাজ করতে পারবে এবং হেভি মানের কাজটা করতে পারবে। এবং এটার প্রাইস হচ্ছে অনলি টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা, অনলি আঠাইশ হাজার টাকা। এবং এটার মধ্যে আছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটা আমরা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকায়। এবং এটারও সেম টার্ম কন্ডিশন।
সার্ভিসটা সব সেমই থাকছে ভাইয়া, এটা প্রত্যেকটা ক্ষেত্রে তো সেম ভাইয়া।
হ্যাঁ, সার্ভিসটা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট আর ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা হচ্ছে আমাদের core i core i seven eight generation, এটাও G six core i seven eight generation. এই ল্যাপটপগুলোর বাজার মূল্য আছে থার্টি ওয়ান থেকে থার্টি টু, বাট আমরা দিচ্ছি অনলি টোয়েন্টি এইট থাউজেন্ড টাকা, মানে আঠাইশ হাজার টাকায় অনলি এটা দিচ্ছি আঠাইশ হাজার টাকা। যারা আপনার এই অ্যাড্রেস দেখে, আপনার এই ভিডিও দেখে আমাদের কাছে আসবে, তাদেরকে আমরা এটা আঠাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। এবং এটার কনফিগারটা হচ্ছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এরপর একটু প্রিমিয়াম বাজেট দেখাচ্ছি, এইচপির eight four five G eight Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ। এইটার কনফিগারটা হচ্ছে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটার battery backup tested three to four hours. এবং এই ল্যাপটপটা খুবই ভালো মানের কাজ করতে পারবেন এবং এটার মধ্যে ডেডিকেটেড পাঁচশো বারো জিবি আছে এবং শেয়ার বাই আছে এইট জিবি। এটাকে যদি আমি কম্পেয়ার করি বা ইভ্যালুয়েশন করি তাহলে I five ইন্টেলের i five eleven generation same i five eleven generation এবং আমাদের এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফাইভ থাউজেন্ড সিরিজ। আমাদের বাংলাদেশে রাইজেনের চাইতে ইন্টেলটা বেশি প্রচলিত দেখে এটার বেশি হয়, কিন্তু বাইরের কান্ট্রিতে সবখানে রাইজেন দিয়ে বেশিরভাগ ম্যাক্সিমাম কাজ করা হয় এবং খুবই স্মুথলি যারা ব্যবহার করবেন খুবই স্মুথলি কাজ করতে পারবেন এটা দিয়ে।
ভাইয়া কোনো গিফট রাখেন আমার ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, অবশ্যই গিফট আছে। আপনার ভিডিও দেখে যারা আসবে তারা এখানে আসলে আমি তাদের জন্য গিফটটা আমি লুকানোই থাক, আমি তাদের জন্য আসলে এখান থেকে দিব। প্রত্যেকের জন্য গিফট আছে, যারাই আপনার ভিডিও দেখে আসবে প্রত্যেকের জন্য গিফট আছে।